নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের ভীষণ পরিমাণে গতি বাড়িয়ে দেবে অঙ্গারক যোগ। অর্থাৎ আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে চতুর্থপতি ও একাদশপতি মঙ্গল এবং বর্তমানে তৃতীয় অবস্থানরত রাহুর সংযোগ হওয়ার ফলে যে অঙ্গারক যোগ নির্মাণ করবেন, তার ফলে গতি বাড়তে চলেছে। সেই গতি কোন দিকে মোড় নেবে, সেই গতি কি আপনার পক্ষে শুভ হবে না সেই গতি আপনার পক্ষে অশুভ হবে, জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন আর পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মঙ্গল এবং রাহু সংযোগ তৃতীয়ভাবে উপচয় স্থানে, এক কথায় বলবো মঙ্গলের ট্রানজিট তৃতীয়ভাবে হওয়ার ফলে নির্মাণ করতে চলেছে অঙ্গারক যোগ। এবং এই যোগটা কীরকম প্রভাব বিস্তার করবে জীবনে, সেটাই আজকের প্রোগ্রামে থাকবে আলোকপাত। আজকের প্রোগ্রামটি সম্পূর্ণ কিন্তু থাকবে এই গোচরকালীন পরিপ্রেক্ষিতে। আর এই প্রোগ্রামটি আমি করছি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই কিন্তু বিচার্য। তাহলে কবে মঙ্গল প্রবেশ করছে মীন রাশিতে? প্রবেশ করছে 23শে এপ্রিল 2024-এ। প্রবেশ করে রাহুর সাথে সংযোগ তৈরি করবে। তাহলে কি হবে? এই যোগটা নির্মাণ হবে, অঙ্গারক যোগ। এবং কতদিন পর্যন্ত এই যোগটা স্থায়ী থাকবে? থাকবে হচ্ছে প্রায় 39 দিন অথবা 39.5 দিন। মঙ্গল একে তো গতিকে রিপ্রেজেন্ট করে, হ্যাঁ, মঙ্গল একে তো গতিকে রিপ্রেজেন্ট করে, রাহু কোনো জিনিসকে বাড়িয়ে দেয়। তাহলে কি হবে? এই ঘরে মঙ্গল যখন রাহুর সাথে যুক্ত হবে তখন মঙ্গলের গতি 3 গুণ বেড়ে যাবে। অর্থাৎ এই জায়গাটা প্রায় 6টা মঙ্গলের সমান গতি কিন্তু আসতে চলেছে। মঙ্গল সাহস, মঙ্গল পরাক্রম, মঙ্গল তেজ, মঙ্গল অধ্যাবসা, মঙ্গল হার না মানা লড়াই করা, মঙ্গল মোটিভেশন, মঙ্গল রক্ত, মঙ্গল গতি, সেনাপতি, মঙ্গল জীবনের জয়কে নির্দেশ করে, পরাজয় স্বীকার করতে চায় না। যতক্ষণ না পর্যন্ত কোনো জিনিসকে সে, অর্থাৎ জাগতিক বিষয়কে সে নিজের কাছে নিয়ে আসতে পারছে, ততক্ষণ পর্যন্ত মঙ্গলে কিন্তু শান্তি হয় না, শান্তি পায় না। মঙ্গল বিবাদকেও নির্দেশ করে। মঙ্গল থেকেই আপনারা হয়তো জানেন যে মঙ্গল থেকেই মাঙ্গলিক দোষটা নির্ণয় করা হয়, কিন্তু সেখানে এখন এই হরস্কোপ মাঙ্গলিক দোষটা নির্ণয় করছে না। এই গোচরকালীন যে ট্রেন্ড আছে এটা কিন্তু মাঙ্গলিক দোষ বর্তায় না, কারণ তৃতীয় আছে। কিন্তু এবার রাহু সম্পূর্ণ তামসিক, রাহু এক জায়গায় স্থির আছে। রাহুর উপর দিয়ে যখন যে যে প্ল্যানেট পাস করবে তার উপরে রাহুর আধিপত্য বিস্তার করবে। তাহলে রাহু কি করবে? রাহুর যত তামসিক প্রবৃত্তি আছে সেটা মঙ্গলকে দিয়ে দেবে। মঙ্গলের মধ্যে যেটুকু সাত্ত্বিক থাকবে সেটুকু পরিস্ফুট হতে বা সেটুকু ফুটে উঠতে চাইবে না, সেটা আরও নিচে পড়ে যাবে। মঙ্গল সেটাকে দমন করে দেবে, অর্থাৎ তামসিক প্রবৃত্তি, তামসিক যে ভাইব্রেশনটা বাড়িয়ে দেবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনাদের যেভাবে আমি আলোকপাত করি ভেঙে ভেঙে, এখন সেটা আলোকপাত করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। এখানে বলবো প্রথমত আপনাদের ভিতরে যেহেতু মঙ্গল আপনাদের চতুর্থপতি ও একাদশপতি, সেই হিসেবে মঙ্গল তৃতীয় উপচয় স্থানে গেছে। আর আপনারা বইয়ের ভাষায় জানবেন অশুভ গ্রহরা উপচয় স্থানে আরও বেশি শুভ গ্রহের মতন ফল দেওয়ার চেষ্টা করে, কিন্তু এখানে সেটা কিন্তু হতে চাইবে না। কিছু পার্সেন্ট ভালো হবে সেটা অবশ্যই বলবো, কিন্তু বেশিরভাগটাই থাকবে আপনাদের সাবধানতার বাণী। এখানে রাহু মঙ্গলের যোগ এবং কিছুদিনের জন্য বুধকে সঙ্গে থাকবে, নবমপতি বুধ সঙ্গে থাকবে। তাহলে কি বলা যেতে পারে? আবার দেখুন মঙ্গল একে তো খুব পজিটিভিটি আছে, মানে পজিটিভ বলতে গতি ভীষণ পরিমাণে আছে, তার উপরে মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। মঙ্গল একটা ঘরে কিন্তু রবি বৃহস্পতি রয়েছে। আজ দেখুন না কি গরম পড়ছে, বিভৎস গরম পড়ছে। রবি তার খেল দেখাচ্ছে মেষে থেকে, কারণ এই ঘরটা একে তো অগ্নিতত্ত্বের ঘর, তাই তো? রবি অগ্নিতত্ত্ব রিপ্রেজেন্ট করে, মানে রবি মানে সূর্য, রবি কোনো প্ল্যানেট না, একটা নক্ষত্র। তাহলে আগুন, বৃহস্পতি অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। তাহলে দেখুন সেই পরিপ্রেক্ষিতে কি হারে গরমটা বাড়ছে, কমতেই চাইছে না।
এবার বলি, প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে হটকারিতা। হটকারিতা, এই হটকারিতা গতির বশে অত্যাধিক পরিমাণে গতি আনার ফলে যে কোনো ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে হটকারিতা নেবেন না। যদি হটকারিতা নিয়ে ফেলেন এই সময়টা 39 দিন, তাহলে হটকারিতার বশে হয়তো সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন না। কি হবে? যে সিদ্ধান্ত নেবেন হটকারিতার বশে, কিছুদিন বাদে দেখবেন, কিছুদিন পরে দেখবেন, বা এই 39 দিন পরে দেখবেন সেই হটকারী সিদ্ধান্ত নেওয়াটা পরবর্তীকালে কিন্তু ক্ষতির কারণ হতে পারে। তাই সাবধান, 10 বার ভাবুন যে কোনো কাজ করার পূর্বে। এরপরে দ্বিতীয় পতি হচ্ছে শনি, যে দ্বিতীয় স্থানে আছে। দ্বিতীয় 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 মানে শনির দ্বিতীয় মঙ্গল রাহুর অবস্থান। আপনাদের ভিতরে কথাবার্তার প্রতি হ্রাস টানতে হবে, কি বলে নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে কি প্রতি? কথাবার্তার প্রতি। কথাবার্তা মানে মেজাজি কথাবার্তা, ডোমিনেশন কথাবার্তা, এখনই মুহূর্তেই করতে হবে কোনো জিনিসকে, ক্রোধ, জেদ, এগুলোর প্রতি নিয়ন্ত্রণ আপনাকে করতেই হবে। এর পরেরটা হচ্ছে এখানে জ্ঞানের কিছুটা বিকশিত হবে, যেহেতু ফোর্থে বৃহস্পতি রয়েছে এবং 1 তারিখে বৃহস্পতি ঢুকে যাবে মেষে, পঞ্চমে ঢুকবে। তাহলে যারা এখানে বিদ্যার্থী, দেখুন আমি কিন্তু মন মানসিকতার মধ্যে বিদ্যাটাও উল্লেখ করে দিচ্ছি, যারা এখানে বিদ্যার্থী পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু জ্ঞানের আহরণ মে মাসের মাঝামাঝি পর থেকে আপনারা পাবেন। বিদ্যার প্রতি একটা অন্যরকম মানসিকতা তৈরি হবে, কিছু জানা, কিছু শেখা, নিজেকে জানা, শেখা, পড়াশোনার প্রতি আরেকটু গতি নিয়ে জিনিসটাকে শেষ করা, এইগুলো যেমন ভালো আছে, ঠিক তেমন যারা এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন আগামীতে, বা গ্র্যাজুয়েশন দেবেন বা দিচ্ছেন, বা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, বা যারা অলরেডি গ্র্যাজুয়েশন করছেন, পোস্ট গ্র্যাজুয়েশন করছেন উঁচু লেভেলটা, তাদের ক্ষেত্রে বলবো, একে তো নবমে কেতুর অবস্থান রয়েছে সপ্তমপতি নক্ষত্র নিয়ে, মারকপতি নক্ষত্র নিয়ে। তাহলে সেক্ষেত্রে বলবো উচ্চ ছেলেমেয়েরা আপনারা নিজেদের জাগতিক মোহটাকে একটু দমন করতে হবে, কারণ মঙ্গল, বুধ, শুক্র একই সঙ্গে কিন্তু টেনটা রয়েছে।
তারপরে কী হবে, আপনার মধ্যে অত্যাধিক পরিমাণে জাগতিক বিষয়টাকে রিপ্রেজেন্ট করবে। এমনি এই রাশি লগ্নের মানুষরা জাগতিক বিষয়টাকে থাকে, কুম্ভ থেকে মকরে কিন্তু জাগতিক বিষয়ের প্রতি মোহ বেশি থাকে। এ বলবেন তো শনি তো জাগতিক বিষয়টা দেখে না, অজাগতিক দেখে, কিন্তু মকরের ক্ষেত্রে কিন্তু জাগতিক পার্সেন্টেজটা একটু বেশি আছে। কোনগুলোকে প্রেম, প্রীতি, মোহ, কামনা, বাসনা, লোভ, লালসা, আভিজাত্য, নিজেকে জানা, চেনা, জিততেই হবে, নাম যশ পেতেই হবে, এইগুলোর প্রতি মোহ। দেখুন, এইগুলো যদি আপনি পজিটিভ আকারে নিতে পারেন, হঠকারিতা সিদ্ধান্ত সঠিক রেখে নিতে পারেন, তাহলে ভালো হবে। ধীর স্থির হয়ে ধৈর্য রেখে, কারণ আপনার ধৈর্যের চুক্তি কিন্তু ঘটাবে। যে কোনো শুধু পড়াশোনা বলছি কেন, আপনি যে কোনো কাজের ক্ষেত্রে ধৈর্যের চুক্তি কিন্তু ঘটাবে, লেগে থাকার চুক্তি ঘটিয়ে দেবে। যখনই আপনি কোনো কাজে অসফল হবেন, আর ভালো লাগছে না, আমি পারবো না এই কাজ করতে, আমার দ্বারা হবে না, নেগেটিভ ভাইব্রেশন, একটা অসফল হলেন, আরেকটা অসফল হলেন, আপনি নিজেকেই নিজে একটা হীনমন্যতার মধ্য দিয়ে ফেলে দিতে পারেন। এরকমই নেগেটিভ ভাইব্রেশন রাহু মঙ্গল দেবে। তাহলে এই ক্ষেত্রে বলতে পারি যে আপনি যদি এই টাইমটা পড়াশোনার থেকে অন্য জিনিসের প্রতি বেশি আকৃষ্ট করে ফেলেন, দেখুন অন্য জিনিসের প্রতি টান থাকা ভালো, কিন্তু পড়াশোনার লেভেলটাকে ঠিক রেখে অন্যের প্রতি, অন্য বিষয়ের প্রতি টান থাকাটা বাঞ্ছনীয়। পড়াশোনার এই বয়সটা হচ্ছে পড়াশোনার বয়স, এই বয়সটা হচ্ছে কেরিয়ার করার বয়স। আপনি এই বয়সে কী করলেন, পড়াশোনা কেরিয়ারটাকে ঠিক না রেখে কেরিয়ারটাকে নষ্ট করে দিয়ে একটা ছেলে একটা মেয়ের প্রতি অত্যাধিক পরিমাণে আপনি চলে গেলেন, আকৃষ্ট হলেন, শুধু ওই সাময়িক সময়ের জন্য ভোগটাকে পেতে গিয়ে। কারণ এখানে ভোগবাদের ইন্ডিকেট করছে রাহু মঙ্গলের যোগ। জাগতিক বিষয়টাকে এমনি কলিযুগে রাহু মঙ্গল শুক্র বুধের প্রচণ্ড রোল প্লে করে, তো সেটাই দেখুন রয়েছে। তাহলে ভোগটা অত্যাধিক বেড়ে যাওয়ার ফলে পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি মোহ এবং সঙ্গদোষে দুষ্ট হওয়ার মতন পরিস্থিতি কিন্তু এই থাকছে। যদি সেটা করতে যান তাহলে তার যে ঘাটতি, হ্যাঁ তার যে ঘাটতি হবে, সে ঘাটতি কিন্তু পরবর্তীকালে আপনি পূরণ করতে পারবেন না। তা সেটার প্রতি নজর রাখুন। আর এই সূত্রেই বলি, আপনি হয়তো দেখছেন আপনার যে পিতামাতা, আপনার সন্তান আছে, তারও হয়তো মকর লগ্ন মকর রাশি রয়েছে। এবার আপনি কি করলেন, আপনার সন্তানের পড়াশোনা করছে, আপনি খুব চিন্তা, এমনি পিতামাতা কমন সেন্স, সন্তানদের পড়াশোনার প্রতি মনোসংযোগ দেওয়াটা বাঞ্ছনীয়, সন্তানদের পড়াশোনা ভালো করে, কেরিয়ার ভালো হয়, অটোমেটিক আপনার চিন্তাগ্রস্ত হয়ে থাকেন, তাই তো? তাহলে সেখানে আপনি চিন্তাগ্রস্ত হয়ে আছেন, ভাবছেন আগামী দিনে পড়াশোনা করলে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, আগামী দিনে কেরিয়ার করতে গেলে কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে কেরিয়ারটা উন্নতি হবে। আপনি ভাবছেন আপনার ছেলে অটোমেটিক পরীক্ষা দিচ্ছে চাকরি পরীক্ষার জন্য, বারবার অসফল হচ্ছে, কবে সাফল্য পাবে। আপনি ভাবছেন আপনার ছেলে চাকরি পেয়ে আছে বেসরকারি কোনো দপ্তরে, কিন্তু এখনও জয়েন করতে পারেনি, কবে জয়েন্ট হবে। আপনি ভাবছেন আপনার সন্তান অলরেডি আমি যেগুলো বললাম সেগুলো জীবনে ঘটে গেছে, ঘটছে, তা যে কোনো বিষয়ে যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান প্রপারলি আপনার ব্যক্তিগত হরস্কোপ ও পাম অনুযায়ী, সন্তানের ব্যক্তিগত হরস্কোপ ও পাম অনুযায়ী, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আমি প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভা বাজার চেম্বারে। তার জন্য কী করতে হবে, অগ্রিম বুকিং করতে হবে। দুটো ভাগেই, অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি এবং চেম্বারে, দুটো জায়গাতেই কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। বুকিং করুন, আপনার সন্তানের দায়িত্ব আমি নেব, আমি নিজের কাঁধে নেব এবং সঠিক পথ দেখাবো। চিন্তা করবেন না, আমি তো আছি আপনাদের পাশে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, প্রথমেই বলবো হাড় বিষয়ে, হাড় বা অস্থি বিষয়ে খুবই সাবধান থাকুন। গিটে গিটে ব্যথা করা, পায়ে অর্থোপেডিক সমস্যা, পায়ে হাতে, পায়ের দিকটা বেশি বলবো অর্থোপেডিক, হাড়ে অর্থোপেডিক, বর্ণ জাতীয় সমস্যা, যে কোনো অর্থোপেডিক বা অস্থি বিষয়ক খুবই সাবধান। লিভার বিষয়ক খুবই সাবধান, লিভার বিষয়ক খুবই সাবধান থাকুন। এছাড়াও স্পিডে কোনো কিছু করবেন না, সেটা আপনার গাড়ি চালানো হোক, চলাফেরার ক্ষেত্রে হোক, যেভাবেই হোক না কেন স্পিডে কোনো তাড়াহুড়া করবে যাবেন না। তাড়াহুড়া স্পিডে কোনো কিছু করতে গেলে এই সময়টাই যোগের প্রভাবে কিছুটা হলেও আপনার শারীরিক কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তা আপনাকে কী করতে হবে, শান্ত হয়ে চলতে হবে। এরপরে চোখে সামান্য সমস্যা থাকতে পারে, আর বলতে পারি পেটের দিকটা, সেটা কোষ্ঠকাঠিন্য হতে পারে, হজম প্রক্রিয়া হতে পারে, অসহজাত বিষয় হতে পারে, এইগুলোর প্রতিও যত্নবান থাকতে হবে। যদি মনে হচ্ছে প্রবলেমগুলো ফেস করছেন তাহলে অবশ্যই দেরি না করে টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এক্ষেত্রে বলি আপনি বিবাহ করুন বা না করুন, উভয় ক্ষেত্রে আপনি ম্যারেড বা আনম্যারেড যেভাবেই হোক না হন না কেন, এক্ষেত্রে আপনার পিতার বিষয়ে যত্নবান থাকুন। অর্থাৎ কি বলতে চাইছি আমি, পিতার শরীর স্বাস্থ্য বিষয়ে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই টু বি ডক্টর। দেখুন এখানে দশম এবং নবম ভাব থেকে আমরা পিতাকে ইন্ডিকেট করি, তাই তো? আমি যদি নবমটাকে ফলো করি, এই নবমটাকে ফলো করি, তাহলে সেখানে দেখুন কেতু বসে আছেন তার নব নক্ষত্র নিয়ে, নবমপতি বুধ সে কিন্তু মঙ্গল রাহুর সঙ্গে যুক্ত অবস্থায়, এবং নবমের সপ্তমে থেকে নবমকে ডাইরেক্ট দৃষ্টি করছে রাহু, মঙ্গল এবং বুধ।
এবং এখান দেখুন দশমকে বিচার করি আমি, তার দশমের অধিপতি শুক্র, সে রাহু মঙ্গলযুক্ত অবস্থা, বুধযুক্ত অবস্থায় রয়েছে। দশমের ষষ্ঠে এতগুলো প্ল্যানেট বসে আছে, রাহু মঙ্গল বুধ। এই পরিপ্রেক্ষিতে পিতার জায়গাটা এই 39 দিনের মধ্যে একটু বেশি বলবো, আপনাকে যত্নবান থাকতেই হবে। যদি কোনো প্রকার পিতা শরীর স্বাস্থ্যের অবনতি দেখেন, অবনতি হচ্ছে বা প্রবলেম ফেস করছে, পিতা হয়তো সহ্যশীল, পিতা হয়তো একটু বেশি কাউকে বলবে না এই সমস্যা এই সমস্যা, আপনি একটু বুঝতে পারলে অবশ্যই পিতাকে নিয়ে ডক্টর দেখান। গেল। এর পরেরটা হচ্ছে আপনার কাছ থেকে, কি বললাম, আপনার কাছ থেকে পিতা যেন কোনোভাবেই আঘাত না পান, সেটা আপনার কথাবার্তা দিয়ে হোক, ব্যবহার দিয়ে হোক, যেভাবেই হোক, পিতা যেন আপনার থেকে কোনো আঘাত না পান, এই 39 দিনটা একটু বেশি সচেতন থাকতে হবে। যদি আপনার দশা দশা গ্রহ অবস্থান ঠিক না থাকে তাহলে বেশি কিন্তু অ্যাক্টিভ রোল প্লে করবে এই সময়টা। যদি একটু ভালো থাকে তথাপি সাবধান থাকাটা বাঞ্ছনীয়। এরপরে যারা এখনো বিবাহ করেননি, বিবাহ বিষয়ে শুভ। দেখুন সপ্তমভাবে রাহু দৃষ্ট, রাহু ঘটে কাজ করে। সপ্তম, এবার বৃহস্পতি যখন পয়লা মেতে ঢুকবে আপনার পঞ্চম ভাবে, 1 2 3 4 5, পঞ্চম থেকে বৃহস্পতি দৃষ্টি করবে কোথায়? আপনার রাশি লগ্নতে, তাই তো? তাহলে এই পরিপ্রেক্ষিতে বৃহস্পতি সহায়তায় এবং ঘটক করে যাকে বলা হয়, হঠাৎ বিবাহ করিয়ে দেয় রাহু তাকে, এবং মঙ্গল সে আপনার কি একাদশ সাকসেসপতি, রাহুর সঙ্গে শুক্র বুধযুক্ত অবস্থা রয়েছে। বিবাহ হওয়ার জন্য শুভ সময় বলা যেতে পারে, শুভ চলছে, অনেকে বিবাহ হবে এই সময়, কোটি কোটি মানুষের বিবাহ হবে। কিন্তু এর কন্ডিশনটা হচ্ছে যদি এই 39 দিনের মধ্যে বিবাহ করতে যান তাহলে অবশ্যই পাত্র পাত্রীর খোঁজ খবর করে বিবাহ করবেন অথবা জটক বিচার করেন কিন্তু বিবাহটা দেবেন। যদি আপনি পিতামাতা হন তাহলে সন্তানের জটক বিচার করেই বিবাহ দেবেন, নচেত দেবেন না এই সময়টা। আপনি প্রথম বিবাহ হোক, দ্বিতীয় বিবাহ হোক, তৃতীয় বিবাহ হোক, যে ক্ষেত্রেই হোক না কেন, অবশ্যই যাকে বিবাহ করবেন তার সাথে আপনার ম্যারেজ ম্যাচিং বা জটক বিচার করাটা বাঞ্ছনীয়। কারণ এই সময়টা কিছু ভুল ইনফরমেশান আপনাকে প্রোভাইড করতে হতে পারে, যেটা আপনি সেই মুহূর্তে বুঝবেন না, পরবর্তী সময় গিয়ে বুঝতে পারবেন যে আপনি কি ভুলটা করেছেন।
আপনি কি এরকম সমস্যা ফেস করছেন বিবাহ বিষয়ে, সংসার জীবন বিষয়ে, সন্তান বিষয়ে, ক্রীড়ার বিষয়ে, অর্থনৈতিক বিষয়ে, যে কোনো বিষয়ে আপনি খুব সমস্যার মধ্য দিয়ে চলছেন, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করি ঠিক তেমন আমাকে পাবেন প্রতি শুক্রবার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আর আপনার সমস্যার সমাধানের সঠিক দায়িত্ব আমি 100% গ্রহণ করব। কিন্তু প্রপারলি এখানে একটি অনুরোধ, আমি কিন্তু I am professional astrologer, বাকিটা আপনার সিদ্ধান্ত। সঠিক পথ দেখানোর দায়িত্ব আমার, সেটি আমি করবই করব, এই গ্যারান্টি দিলাম। আপনাকে সঠিক পথ আমি দেখাবো, যে পথে গেলে উন্নতি হবে আর যে পথে উন্নতি হবে না, এই দুটো ভাগকে আমি করে দেখিয়ে দেব। এর পরেরটা আসি, এখানে তৃতীয় মঙ্গল রাহু অঙ্গারযোগ হওয়ার ফলে আপনার ভাই বোনের সাথে বা পাড়া প্রতিবেশীর সাথে, আশপাশের লোকজনের সাথে যে কোনো বিষয় হেতু প্রবলেম ফেস করতে হতে পারে। সেটা জমি জমা বিষয় হতে পারে বা অন্য কোনো প্রপার্টি বিষয় হতে পারে, অন্য কোনো ক্ষেত্র নিয়ে হতে পারে। যে কোনো বিষয় হেতু আপনার সাথে আপনার পরিবারের ভাই বোন, সেটা আপনার ছোট হতে পারে, বড় হতে পারে, ভাই বোন এবং পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক এই সময়টা বজায় রাখুন। যদি না রাখতে পারেন তাহলে কিন্তু তার ভোগান্তি আপনাকে ভুগতে হবে, যেটা পরবর্তীকালে অতি হয়তো সংকীর্ণময় করে তুলবে, প্রতিকূলতাময় করে তুলবে আপনার জীবনযাত্রার পথে। গেল এই সময়টা দেখবেন আপনার মধ্যে গতি, বললাম না যে আপনি ধরুন আপনি একটা বাইক কিনলেন, এমনিও বাইক কেনার যোগ আছে, গাড়ি কেনার যোগ আছে, জমি কেনার যোগ আছে, ফ্ল্যাট করার যোগ আছে। তাহলে আপনি কেন বাইক কিনলেন, ভাবলেন এই আজকে বাইক কিনলেন, কালকেই কোনো একটা জমি কিনে বসলেন, কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স হয়তো লিমিটেড। তাহলে আপনি হঠকারিতার বশে, তাড়াহুড়ার বশে, অন্যকে দেখনদায়িতার বশে দেখাতে গিয়ে কি করলেন, আপনি বাইক কিনলেন, তার পরের দিনই কি জমি কিনে ফেললেন, তার পরের দিন কী করলেন, ফ্ল্যাট করা শুরু করে দিলেন। তাহলে এই যে হঠকারিতার বশে এই যে শুরুটা করলেন, পরপর কিন্তু অর্থের একটা ব্যয় হবে আপনার। আর এই অর্থের ব্যয়টা এই তাড়াহুড়ার বশে তার মাসুল গুনতে হবে আপনাকে পরবর্তীকালে। এটা উদাহরণ দেওয়া হচ্ছে, আপনি হঠকারিতার বশে এমনি দেখবেন, ফলো করবেন যে এই ভাত খেয়ে উঠলেন, কিছুক্ষণ পরে মনে হলো আমি এক্ষুনি চা খাবো, কিছুক্ষণ পর মনে মনে হলো এই একটু ঘুরতে যাব, চিকেন খাবো, মটন খাবো, বিরিয়ানি খাবো, হ্যান ত্যান খাবো। অর্থাৎ কি খিদে মিটতে চাইবে না, একটা পেতে না পেতে আরেকটার প্রতি আপনার মোহটা চলে যাবে। তো এর প্রতি কিন্তু তখন যখন নিয়ন্ত্রণ করতে পারবেন না, তার ফলে কিন্তু পরবর্তী সময় আপনাকে ভোগান্তি পেতে হতে পারে এর জন্য।
সুতরাং নজর রাখুন আর নিজেকে ঠিক করুন। আর সংসার জীবনের ক্ষেত্রে যারা অলরেডি স্বামী স্ত্রী আছেন, বিবাহিত জীবনযাপন করছেন, তারা বলবো আপনার কথাবার্তা, আপনার মেজাজি কথাবার্তা, ইগো বা তৃতীয় ব্যক্তির কারণের জন্য সংসার জীবনের ক্ষেত্রে প্রবলেম ফেস করতে হতে পারে, খুব সাবধান থাকুন। এর পরেরটা হচ্ছে জমি জমা কেনার ক্ষেত্রে হোক, বিক্রি করার ক্ষেত্রে হোক, সাবধানে একটু কাগজপত্র দেখে তবে কিন্তু কিনবেন বা বিক্রি করবেন। এরপরে আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। আমি অর্থটা বলবো আগে। দেখুন, অর্থের জায়গা কিন্তু আপনাকে আগের থেকে ভালো করার চেষ্টা করবে। একে তো অঙ্গারযোগের ফলে একটা জাগতিক বিষয়ের প্রতি একটা উন্নতির বাতাবরণ সেটা যেমন থাকে, যেমন ঠিক তেমন বৃহস্পতি ট্রানজিট ঘটবে যখন আপনার পঞ্চমভাবে, আপনাকে আরেকটু সাপোর্ট করবে। শনিও কিন্তু গতিময় রয়েছে। তাহলে অর্থের জায়গাটা আগের থেকে আপনাকে উন্নতির জন্য ভালো বলা যেতে পারে অনেকাংশে, আপনি যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। ধনযোগ, আপনার হরস্কোপের ধনযোগটা কেমন সেটা একবার দেখা প্রয়োজন রয়েছে। ধনযোগ বলতে কোনগুলো? লগ্ন বা রাশি সাপেক্ষে, রবি সাপেক্ষে 1 5 9 2 11, কেন্দ্র কোণ সমন্বয় কতটা মজবুত, কতটা স্ট্রং, পৃথ্বী অগ্নি বায়ু কতটা বলবত্তা যুক্ত অবস্থা রয়েছে, এবং অবশ্যই শুক্র রাহু মঙ্গল এবং বুধ কতটা স্ট্রং রয়েছে জন্মকুণ্ডলিতে, ব্যক্তিগত হরস্কোপে। যদি ভালো থাকে তাহলে অর্থের জায়গাটা কিন্তু আপনি অনেকটা সাপোর্ট পাবেন এই আগামী 39 দিন, এবং তার গুরুত্বটা আপনি বুঝতে পারবেন মে মাসের 7-8 তারিখের পর থেকে। এবার আসি কর্মক্ষেত্রে। দেখুন, নতুন চাকরি অতীব শুভ বলা যায়। আপনি 39 দিন বা অঙ্গারক যোগের প্রভাবে চাকরি পাবেন। কোন কোন দিকটা? যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো রাজনৈতিক এমন কোনো পরিবেশ যেখানে রাজনৈতিক ছায়াবৃত্ত কোনো দপ্তর চাকরি আছে, যেমন পৌরসভা, পঞ্চায়েত, এইরকম সেক্টরগুলো যেখানে রাজনৈতিক পরিমণ্ডল আবৃত, এরকম দপ্তরে আপনার চাকরি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। শিক্ষা রিলেটেড উন্নতি আছে, যারা গাড়ি বিষয়ক রয়েছেন উন্নতি আছে। সৈন্য বিভাগে বা পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই রিলেটেড টেকনিশিয়ান, যে কোনো টেকনিশিয়ান, যে কোনো টেকনিক্যাল বিভাগটা, যে কোনো বেসরকারি ব্যাংক, বেসরকারি দপ্তরগুলোতে, যারা লোন পাস করেন সেই ক্ষেত্রেও লোন বিভাগটা, অর্থনৈতিক বিভাগটা, বিদেশের জন্য যাওয়ার জন্য অতীব শুভ টাইম হওয়া আসবে মে মাসের মাঝামাঝি পর থেকে। কিন্তু আপনি বিদেশে যেতে চাইলে অবশ্যই আপনার শারীরিক কন্ডিশন এবং আপনার কাগজপত্র ঠিকভাবে রাখবেন। গেল। এখানে শুধু বলবো কর্মস্থলটায় কোনো প্রকার বিতর্কিত বিবাদ লক্ষ্য করেন তৈরি হচ্ছে, তাহলে এই 39 দিন চুপচাপ সরে আসুন বা জড়াবেন না। যদি এরকম করে হয়, এমনিতে দেখবেন আপনাদেরকে ভীষণ পরিমাণে চাপে রাখবে, চাপে রাখবেই রাখবে। চাপটা অত্যাধিক। ধরুন আপনি যে ডোমিনে আপনি চাকরি করেন, হয়তো আপনার বস বা উচ্চপদস্থ সিনিয়র অথরিটি আপনাকে দিয়ে সেই ডোমিন ছাড়াও অন্য ডোমিনে কাজও আপনাদের করাচ্ছে। আপনি রাগের বশে, হঠকারিতার বশে এমন কিছু শব্দ বের করে দিলেন যেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে একটা ছেদ আনতে পারে। রাহু কিন্তু ছেদ করার জন্য বসে আছে আপনাকে, খুব সাবধান। তর্ক বিতর্ক, ঝুট ঝামেলা এবং গোপন শত্রুতা, ঈর্ষান্বিত ব্যক্তিবর্গ একটু বেশি উত্তপ্ত করতে পারে আপনাকে, সাবধান থাকুন। আমি একটা পয়েন্ট বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণের যারা জর্জরিত, তারা চিন্তা করবেন না। মে মাস থেকে জুন জুলাইয়ের মধ্যে অনেকটা শুভ ফল আপনি পেতে চলেছেন এই বিষয়ক, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। যেহেতু এটি ইন জেনারেল আলোকপাত করছি, তাই আপনার হরস্কোপটি যদি পারেন একবার বিচার করান, দায়িত্ব নেব, চিন্তা করছেন কেন? সঠিক পথ আমি দেখাবো, 100% দেখাবো, বললাম তো দেখাবো। আপনি নিশ্চিত থাকুন এবং আমাকে বিশ্বাস ভরসা করে যেভাবে বলবো এই কাজটা করবেন, এই কাজটা করবেন না, ব্যক্তিগত অনুযায়ী বিচার করান। তার জন্য স্ক্রিনে আছে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। এছাড়া প্রতি শুক্রবার আমাকে পাবেন শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং আবশ্যক। এবার আসি, এখানে যারা মেল রয়েছেন কর্মস্থলে কোনো ফিমেল থেকে সাবধান। মেলদের বলবো কর্মস্থলে ফিমেল থেকে সাবধান। আর কর্মের পরিবর্তন এই 39 দিনে পাবেন। কীরকম হতে পারে? আপনার ট্রান্সফার, প্রমোশন এগুলো আছে। আবার অনেকে কিন্তু কর্মচ্যুতিও হতে পারে, সেটা ইচ্ছাকৃতভাবে আপনাকে কর্মচ্যুতি ঘটিয়ে দিতে পারে যে কোনো এক দুজন তিনজন ব্যক্তি, সেটা তার তার হরস্কোপে একদম ভালো বলবত্তা না থাকার জন্যে। এছাড়া বলবো এখানে কর্মের উন্নতি যেমন দেবে, ঠিক তেমন তেমন কর্মের অগ্রগতির সাথে সাথে আপনার আর্থিক শ্রীবৃদ্ধিও ঘটাবে। শুধু আপনাকে নিজেকে ধৈর্য স্থির হয়ে থাকতে হবে।
সুতরাং ভয় পাবেন না, এগিয়ে চলুন। আর অঙ্গারক যোগ এই সময়টা আপনাকে পরীক্ষা করার জন্য আসে, সঠিক পথ দেখানোর জন্য আসে। এগিয়ে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।